হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও চলে আসছি হোলসেল ইলেকট্রোবিডিতে। আজকের এই ভিডিওতে ওয়ালটনের একদম আপডেট, যে কাস্টমারের যে সকল মডেলগুলো সবচেয়ে বেশি চেয়ে থাকে, সার্চ করে থাকে যে এই মডেলটাই কিনবো, এরকম ধরনের প্রায় অনেকগুলো মডেল দেখাবো। এবং আমাদের ঠিক এইটার ওই পাশে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, ওগুলোও দেখাবো। ডিজিটাল ডিসপ্লে হচ্ছে বর্তমানে হচ্ছে কাস্টমারের বিশেষ চাহিদা এবং হট মডেল। আশা করি আগামী পাঁচ সাত বছরও এটার অনেক চাহিদা থাকবে। ডিজিটাল ডিসপ্লেতে আজকের এই ভিডিওতে অনেক ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ঢাকার যত বড় বড় শোরুম আছে ইতিহাসের সেরা চ্যালেঞ্জ থাকবে। এই শোরুমের লোকেশন হচ্ছে আগারগাঁও কলাপাতা রেস্টুরেন্ট, মিরপুর ষাট ফিট রোডে। এটা হচ্ছে গ্লোবাল স্কুলের অপোজিটে। আর নোবেল কেয়ার হাসপাতাল, হাসপাতালটা অনেকেই চেনেন, আগারগাঁওয়ের মধ্যে খুবই পরিচিত। নোবেল কেয়ার হাসপাতালের ঠিক একটু সামনে আসলেই খুব বিপরীত পাশে হচ্ছে হোলসেল ইলেকট্রোবিডি। আজকের এই ব্লগটা শুধুমাত্র ওয়ালটনের এবং এই প্রাইসগুলা কিন্তু উঠানামা করতেছে। সো যারা কিনবেন খুব দ্রুত ভিডিও দেখে কিনে ফেলুন। তো চলুন আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে এই প্রোডাক্টগুলো দেখাই। ডিজিটাল ডিসপ্লের একটু মাঝখানে দেখিয়ে দিব। এখন হচ্ছে একদম হট মডেল, যেগুলো আসলে প্রিন্টের মধ্যে সবাই চায়, এই ধরনের মডেল দেখাবো। অফিসিয়ালি যে প্রাইস বিভিন্ন শোরুমে তো ten percent, twelve percent, fifteen percent দেয়, টোয়েন্টি পার্সেন্ট থাকবে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের পক্ষ থেকে টেন পার্সেন্ট এবং হচ্ছে officially ten percent, total twenty percent discount থাকবে। থ্রি এ টু এই ফ্রিজটি, এই ফ্রিজটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন কত বড় ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল। ওকে, টু এস টুর বড় সাইজ, দেখতে ভিতরে একরকমই। এটা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা আসে, চল্লিশ হাজার আটশো টাকা রাখবো। চল্লিশ হাজার আটশো টাকা, অর্থাৎ একটা ফ্রিজে টেন থাউজেন্ড ডিসকাউন্ট। এটা হচ্ছে থ্রি এইট টু, খুবই জনপ্রিয় এবং কাস্টমারের খুব চাহিদা। ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রোস্টের মধ্যে একটা fridge, inverter three F five, তিনশো পঁচাশি তিনশো আশি litre, three F five. So এটা যদি একটু ভালো করে দেখেন, এটা কত বড়, একটা ভালো স্মেল আসছে খোলার সাথে সাথে। আচ্ছা, এটা হচ্ছে ডিপ। ডিপটা কিন্তু একটু আপডেট করা হয়েছে, এগুলো অনেক হেভি গ্লাস করছে। আপনাদের ভয়ের কারণে এগুলো কিন্তু অনেক ভালো টেম্পারেচারের গ্লাস এবং এগুলো ভালো লোড নিতে পারে। এখানে হচ্ছে দুইটা পকেট, চারটা পকেট। এটা হচ্ছে নর্মাল। ডিপটাও অনেক বড় আছে, নর্মালটাও কিন্তু অনেক বড়। তবে ডিপটা হচ্ছে ফোরটি, নর্মাল হচ্ছে সিক্সটি। সম্পূর্ণ রাজকীয় একটা ফ্রিজ, মনস্টার ফ্রিজ, বিশাল বড়। এবং এই ডিজাইনটা কিন্তু হালকা হালকা, এটা কিন্তু একবারে ব্ল্যাক না, একটা ডিজাইন নিয়ে আসছে, যেটা লুকটা আরো চমৎকার লাগতেছে। ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এই যে এই যে এখানে টাচ প্যানেল, এখান থেকে আপনি সবকিছু set level, boost cooling, system lock, হ্যাঁ সবকিছু করতে পারবেন। ইনভার্টার ফ্রিজ, তিনশো পঁচাশি তিনশো আশি লিটার, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি। দেখেন এখানে লেখা আছে guarantee, not warranty. Ultra energy saving, hundred percent food grade material. এইটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই, that's mean সাতান্ন হাজার টাকা, দশ টাকা কম, সাতান্ন হাজার টাকা। কিন্তু এই ফ্রিজটাতে আমরা দিব এগারো হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা এই তিনশো আশি লিটারের ডিসকাউন্ট চলছে হোলসেল ইলেকট্রিসিটিতে। ওয়ালটনের নন ফ্রস্টের মধ্যে ইনভার্টার, ইনভার্টারের একটি ফ্রিজ, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, থ্রি এস সিক্স, তিনশো ছিয়াশি। এটা কিন্তু সম্পূর্ণ নন ফ্রস্টের। এই যে দেখেন, এই যে ডিপ, ডিপ সবসময় বরাবরের নন ফ্রস্ট একটু ছোটই হয়, এটা সব ফ্রিজেই আপনি দেখবেন, সব ব্র্যান্ডের ফ্রিজে। তবে অনেক প্রিমিয়াম করছে ভিতরে, ঠিক আছে, ইকোজেন টেকনোলজি। এবং দেখেন এয়ার ফ্লোটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বের হবে। এটা হচ্ছে আপনার আইস বক্স, আপনি চাইলে এটা খুলে রাখতে পারেন, সমস্যা নাই, অথবা নর্মাল। এবং অনেক প্রিমিয়াম করছে। এটা চিলড্রেন রুম, চাইল্ড বক্স, এখানে হচ্ছে ভেজিটেবল বক্স, অল ওভার আপনি দেখতে পাচ্ছেন। এটা তিনশো ছিয়াশি লিটার, এটা অল ওভার লুকিংটা কিন্তু জোস।
দর্শক, হোটেল
এই ফ্রিজটির প্রাইস হচ্ছে তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এইটাতেও আপনি একটা বড় ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট অফিসিয়ালি আমাদের শোরুম থেকে দশ পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একান্ন হাজার আটশো একত্রিশ টাকা আসে, আমরা একান্ন হাজার আটশো টাকা রাখবো। তবে যারা কিনা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট আমরা করে দিব।
হচ্ছে
থ্রি ভি জিরো ওয়ালটনের digital display with inverter technology, three V zero তিনশো একচল্লিশ লিটারে, এটাও অনেক বড় একটা ফ্রিজ এবং খুবই চাহিদা, কাস্টমারের খুবই চাহিদা। আমাদের প্রত্যেক সপ্তাহে এটা তো আট আট থেকে দশটা প্রোডাক্ট আমাদের সেল হয়, শুধু এই মডেলটাই প্রত্যেক সপ্তাহে আটটা দশটা ফ্রিজ সেল হয় এই তিনশো একচল্লিশ। কারণ এটার ডিপটা অনেক বড়। ডিপটা যদি আপনাদের দেখাই, এই শোরুমে আসেন, এর ভিতরে অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গা, আপনি দেখলে বুঝতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন জিনিসটা আসলে কতটা বড়। এটা হচ্ছে নর্মাল, আপনার ফিফটি ফাইভ ফোর্টি ফাইভ, মানে ফোর্টি ফাইভ হচ্ছে ডিপ, ফিফটি ফাইভ হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ভেজিটেবল বক্সটা সম্পূর্ণ স্বচ্ছ এবং আপনি ঠান্ডা কমানো বাড়ানোর আপনি আপনার নিজে কন্ট্রোলে রাখতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করছে ওয়ালটন, আসলে বাংলাদেশে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করছে।
যেটা
তারপরেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অফিসিয়ালি এটা প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই, দেখছেন বারো বাহান্ন হাজার টাকা। আমরা সমান সমান দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার একশো এগারো টাকা আসে, আমরা বিয়াল্লিশ হাজার করে দিব। আসেন আমার ভিডিও দেখে হোলসেল ইলেকট্রোভিটিতে আমরা আপনার সাথে পরিচিত হই, সম্পর্ক করি, আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিই, আপনাদেরকে ইনশাল্লাহ যদি পারি অবশ্যই কিছু অনার করে দিই।
তবে
ওয়ালটনের five F three, five F three একদমই আপডেট মডেল, একদমই আপডেট মডেল। এই পাশে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্যানেলটা। আচ্ছা, আমরা এখন দেখাবো হচ্ছে নর্মাল সাইডটা। এই পাশটা হচ্ছে normal, side by side fridge তো, এই পাশটা হচ্ছে নর্মাল সম্পূর্ণ। দেখেন এখানে বিশাল একটা স্পেস আছে। আর এই পাশে হচ্ছে পকেট, একটা দুইটা তিনটা চারটা পকেট। অল ওভার ফ্রিজটা কিন্তু কন্ডিশন দেখেন, এটা কোয়ালিটি। এখানে আপনার এই যে ভেজিটেবল বক্স আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে নর্মাল, আর এই পাশটা হচ্ছে ডিপ। এই যে এই সম্পূর্ণটাই ডিপ। যেহেতু সামনে আমাদের কুরবানি, অনেকে ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন, অথবা অনেকে চিন্তা করতেছেন যে আমি ছোট ফ্রিজটা সেল করে আমি বড় ফ্রিজ নিব, ঠিক আছে। আপনি যদি ছোট ফ্রিজটা এক্স আমার কাছে সেল করতে চান, আপনি আপনি ইনশাল্লাহ আমার কাছে নিতে পারেন। মানে অফিসিয়ালি প্রাইস দেওয়া আছে হচ্ছে এক লক্ষ টাকার নিচে, তারপরেও হোলসেল ইলেকট্রো বিডিতে আমাদের এই শোরুমে আপনি এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আটানব্বই হাজার নয়শো নব্বই টাকায় এই ফ্রিজটা পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা এই ফ্রিজটা। তবে এক সপ্তাহের একটা অফার চলবে ভিডিও ছাড়ার পর্যন্ত। এই ফ্রিজটাতে যদি ভিডিও দেখে আসেন আমরা একটা সম্মানী একটা অনার করে দিব।
হচ্ছে নন ফ্রস্টের মধ্যে দুইশো একষট্টি লিটার টু এফ ওয়ান ওয়ালটনের মধ্যে নন ফ্রস্টের খুবই প্রিমিয়াম মিডিয়াম ক্যাটাগরির একটি ফ্রিজ। এটার এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নন নর্মাল, ঠিক আছে। নন ফ্রস্টের দেখেন কতটা প্রিমিয়াম, বাইরে যতটা আসলে ডোরের ডিজাইনটা যত চমৎকার, ভিতরে কিন্তু অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল। আপনি যদি লোগোটা বাদ দেন তাহলে মনে হবে যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ। এটা আপনারা একটা ভালো ডিসকাউন্ট পাবেন। এটার অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু বর্তমানে বিভিন্ন শোরুমে পাওয়া যাচ্ছে না, তবে যারা পাচ্ছে বিক্রি করছে ভালো একটা প্রাইসে বিক্রি করতেছে, আমরা ভালো একটা ডিসকাউন্ট দিব। এটা প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার আটশো টাকা, ছত্রিশ হাজার আটশো একচল্লিশ টাকা আছে, ছত্রিশ হাজার আটশো টাকা বেস্ট প্রাইস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটারের নন ফ্রস্টেড এই ফ্রিজ, তিনশো লিটারের ওয়ালটনের ডাবল শাটারের ফ্রিজ, মানে ডাবল ডোর বলা চলে। আপনি দেখেন অনেক বড়, এটা কিন্তু অনেক বড়, দুই পাশে দুই, আপনি ইচ্ছা করলে এটা বদ্ধ করে এটা চালাতে পারবেন, এটা এটা থেকে নিতে পারবেন। তো ভালো ফিচার্স আছে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, প্রিন্টগুলো আপনাকে দেওয়া যাবে। আসলে ডিসপ্লে করতে পারি নাই, ডিসপ্লে করা যাচ্ছে না আসলে স্পেসের কারণে, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করা হয় তো। তো এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে ছত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবে। ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ওয়ালটনের তিনশো লিটারের এই ডিপ। দেখাবো দুইশো পাঁচ লিটারের ওয়ালটনের খুবই চমৎকার প্রিন্টের একটি ডিপ ফ্রিজ, ওয়ালটনের বিশ্ব মানচিত্র ডিজাইন। এটা হচ্ছে রিয়েল টেম্পার্ড গ্লাস লেখা আছে, এটা কিন্তু লেখা আছে, অনেক হেভি, ঠিক আছে। এগুলো এগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নেই, বাচ্চারা ভাঙবে না, নষ্ট করতে পারবে না। এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের, দেখেন ভিতরের স্পেসটা, মানে তিনশো লিটারের পরে দুইশো পঞ্চান্ন হয়, ওইটাও আছে। দুইশো পাঁচটা দেখাইলাম আপনাদেরকে। ভিতরের চেম্বারটা দেখেন, এখানে লাইট আছে। এটা প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার ছয়শো নব্বই মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তিরিশ হাজার পাঁচশো আঠাশ টাকা আসে, তিরিশ হাজার পাঁচশো টাকা রাখবো। দুশো পাঁচ লিটার তিরিশ হাজার পাঁচশো টাকা। একশো পঁয়তাল্লিশ লিটার।
নিতে
যারা হচ্ছে এরকম চিন্তা ভাবনা করেন যে সকল কাস্টমাররা যে আমার বাসায় একটা বড় ফ্রিজ আছে, এখন একটা ডিপ দরকার, ছোট ডিপ হলেই চলে, এটা একশো পঁয়তাল্লিশের জন্য আপনাদের জন্য বেস্ট হবে। একশো পঁয়তাল্লিশের মধ্যে বেস্ট একটা ডিপ ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আরও কয়েকটা গ্রাফিক্স আপনাদেরকে আমরা দিতে পারবো, আসলে সবগুলো আমরা রাখতে পারি নাই। এই শোরুমটা হচ্ছে প্রায় দুই হাজার প্লাস স্কোয়ার ফিটের, এখানে কয়েকটা ব্র্যান্ডের ফ্রিজ পাওয়া যায়, এসি পাওয়া যায়, টিভি পাওয়া যায়, সো সব রাখা সম্ভব না। এটা একশো পঁয়তাল্লিশের দেখেন, অফিসিয়ালি ওয়ারেন্টি, এগুলো তো এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে। এ গ্রেডের ফ্রিজ, কোনো ধরনের কোনো টেনশন নাই। দশ লক্ষ টাকা চ্যালেঞ্জের অফার তো আপনাদের কাছে আছেই, প্রমাণ করতে পারলে। এটার প্রাইস হচ্ছে ওয়ালটনের ওয়েবসাইটে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনাকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা বর্তমানে কিন্তু আসলে পসিবল না, সবাই দিচ্ছে না, যারা দিচ্ছে তাদের মধ্যে আমরা, ঠিক আছে। তো এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে রাখা যাবে হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন এক একশো পঁয়তাল্লিশ লিটারের এই ডিপ ফ্রিজটি। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করা হয়। এটা হচ্ছে ওয়ালটনের তিনশো আটচল্লিশ litre three D E three D eight B K seven seven, খুবই পছন্দের আপুদের, ভাবিদের, ভাইয়াদের পছন্দের একটা colour, B K seven seven three D eight তিনশো আটচল্লিশ ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ, মাশাআল্লাহ। এগুলো আসলে ডিপ নিয়ে আসলে বলার কিছু নাই, আপনারা ডিপটা দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল। এই যে দেখেন অল ওভার ফ্রিজটা, ওয়ালটনের ফ্রিজ, জাস্ট ভিতরের মানে লুকিংটা দেখেন, এটা ফ্রিজের আউটলুক যেরকম সুন্দর, ভিতরের লুকিংটা কিন্তু চমৎকার। তো এটার প্রাইস হচ্ছে অফিসিয়ালি একান্ন হাজার নয়শো নব্বই, একান্ন হাজার নয়শো নব্বই ডিসকাউন্ট আমরা আগেই বলে দিচ্ছি, বারবার বলবো না। তো ডিসকাউন্ট দিয়ে, সবসময় ডিসকাউন্টের কথা বলা যাবে না যেহেতু একটু রেস্ট্রিকশন আছে, বিয়াল্লিশ হাজার একশো এগারো টাকা, বিয়াল্লিশ হাজার একশো এগারো টাকা ডিসকাউন্ট দিয়ে সমান সমান করে দিলাম বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা খুবই মানে রানিং একটা মডেল, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার, ডিজিটাল ডিসপ্লে হচ্ছে মাঝখানে, আর এটার ডিটেলস দেওয়া আছে হচ্ছে সাইডে, এই যে এই সাইডে ডিটেলসটা দেওয়া আছে। এখানে দরজার ডিজাইনটা হচ্ছে কার্ভ, ডিজাইনটা খুবই প্রিমিয়াম একটা লুক, এবং এটা একটা ভালো একটা মানে ডিজাইন করছে যে কাস্টমারের আশা আশা করি পছন্দ হবে, সরাসরি আসলে দেখতে পারেন। সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, দুশো পঞ্চাশ লিটার। হ্যাঁ, এই যে এখানে আর্টিক কুলিং, হ্যাঁ এখানে একটা কুলিং সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে খুব দ্রুত আপনি যদি অনেক পরিমাণ খাবারও রাখেন আপনার ঠান্ডা হবে খুব দ্রুত। আর এটা হচ্ছে
নর্মাল, এই যে ডিপ এবং নর্মাল, ঠিক আছে, ওকে। এটা একটা দুশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমাদের হোলসেল ইলেকট্রোবিডিতে পাবেন হচ্ছে ছত্রিশ হাজার টাকা, বরাবর ছত্রিশ হাজার টাকা। এই মডেলটা কাস্টমারের অনেক চাহিদা এবং অনেক ফোন করে। টু বি থ্রি দুশো তেইশের মধ্যে ডিজিটাল প্যানেল মাঝখানে, এটা যখন ইলেকট্রিসিটি লাইন দিবেন সেই একটা আলো দিবে, সেই একটা লাইটিং দিবে দেখার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আসছে, নতুন ডিজাইন। কারণ হচ্ছে এর আগেরটা হচ্ছে এরকম কার্ভ ডিজাইন ছিল, তবে এটার হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে। এখানটা প্লেন করে এখানটা আবার একটা ডিজাইন করছে, এটার জন্য কিন্তু অনেক প্রিমিয়াম। টু বি থ্রি দুশো তেইশ কিন্তু একদম আপডেট প্রোডাকশন। আচ্ছা, এটা একটু ভিতরে দেখাই দিই। এটা দুশো তেইশের মধ্যে আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, মানে ভালো ভালো ফিচার্স অ্যাড করছে। এবং এগুলো আগে র্যাক ছিল, এগুলো টেম্পার গ্লাস আনছে। আপনার ফিচার্সগুলো কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এবং প্রাইসও কিন্তু থাকবে অনেক রিজনেবলের মধ্যে, যেহেতু ডিসকাউন্টটা সর্বোচ্চ। এটা হচ্ছে নর্মাল দুইশো তেইশের মধ্যে খুবই প্রিমিয়াম, আর ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা আসে, তেত্রিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা। এটা চারশো টাকা রাখবো, জান আমি তেত্রিশ হাজার তিনশো টাকা রাখবো, তেত্রিশ হাজার তিনশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট করলাম। এটা আমি নিজে করলাম, হয়তো আমাকে বলতে হবে, আমি একশো টাকা কম দিলাম, তেত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো তেইশের এই মডেল নিতে পারবেন, একদম আপডেট মডেল, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আসছে। এটা একশো সাতান্ন লিটার ওয়ান ডি ফোর প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু আপডেট মডেল। জাস্ট দেখাই দিচ্ছি, দেখেন ডিপ নর্মালটা একটু দেখে নেন। একটা মিডিয়াম সাইজ, যেটা আসলে অত বড় ফ্রিজ না, তবে সবসময় আপনাদেরকে আমি পরামর্শ দিব, যেহেতু আমি ফ্রিজের ব্লগ করে থাকি, ভিডিও করে থাকি, আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি, আপনারা চেষ্টা করবেন যে একটু বড় সাইজ নেওয়ার জন্য। তবে অনেকেই আছেন ব্যাচেলার, ছোট ফ্যামিলি থাকবেন, চার পাঁচ বছর ইউজ করবেন, তাদের জন্য এটা আমি মনে করি গুড এনাফ, ঠিক আছে। সো এটা ডিসকাউন্ট দিয়ে এটা কিন্তু উনত্রিশ হাজার, মানে প্রায় তিরিশ হাজার টাকা, ঠিক আছে, মানে উনত্রিশ হাজার নয়শো নব্বই ডিসকাউন্ট দিয়ে, এটার মধ্যেও আপনি প্রায় ছয় হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার তিনশো টাকা, এটা ফিক্সড প্রাইস, চব্বিশ হাজার তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনার অন্য অন্য ভিডিও দেখে তারপর আপনার নেবেন। ওয়ান ডি ফোর ডিসকাউন্ট দিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চব্বিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের প্রিন্টটা অসাধারণ, একেবারে প্রথম দেখায় পছন্দ হবে। যাদের বাজেট ছোট, মিডিয়াম ফ্রিজ লাগবে তাদের জন্য এটা বেস্ট। আচ্ছা, এটা হচ্ছে ডিপ মিডিয়াম সাইজ, তারপরও দেখেন জায়গা এক দুই তিন, ঠিক আছে, তিনটা র্যাক। এটা হচ্ছে নর্মাল, ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, এগুলোর কোয়ালিটি অনেক ভালো করছে, ঠিক আছে, আপনারা সরাসরি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। ডোরের ডিজাইনগুলো এগুলো কিন্তু সহজে ভাঙবে না, অনেক হেভি, ঠিক আছে, আপনি ঘুষা দিয়েও ভাঙতে পারবেন না। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে কত? এটা তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। আসলে এই ফ্রিজগুলোতে আসলে আর ডিসকাউন্ট করা যায় না, অলরেডি মানে টোয়েন্টি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট হয়েছে, টোয়েন্টি পার্সেন্টই ধরেন আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। কোম্পানি থেকে দশ দশ পার্সেন্ট, ওটার উপর আবার আমরা অফিস আমাদের অফিসিয়ালি দশ পার্সেন্ট। ফ্রিজ ওয়ালটনের একশো বত্রিশ লিটার ওয়ান বি সিক্স, এটা অনেকে ডোরিমন ফ্রিজ বলে, কিউট ফ্রিজ বলে, কারণ এটা এটা হচ্ছে ফ্যামিলি ইউজার ফ্রিজ না।
যেটা
তারপরও যারা ঢাকার মধ্যে চিন্তা করেন দুইজন তিনজন আছি, বাবা মা, তারপর হচ্ছে আমি হাজব্যান্ড ওয়াইফ, চারজনের জন্য এটা হয়ে যাবে। ছোট ফ্রিজ, ছোট ফ্রিজের আসলে দেখতেও সুন্দর লাগে, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল প্রিন্ট আছে। আপনি যদি এটার যতগুলো প্রিন্ট আপনার দরকার আমরা দিতে পারবো, তবে আমাদের সময় দেওয়া থাকবে, দিতে হবে। তো এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা, প্রাইস আছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, একশো বত্রিশ লিটার। বিকে সেভেন সেভেনের মধ্যে প্রিন্ট, এই ফ্রিজগুলা কাস্টমারের যে কি পরিমাণ চাহিদা, বিদেশ থেকে আমাদেরকে ফোন দেয়।
এটা হচ্ছে
তিনশো সাতচল্লিশ three D seven inverter fridge, এইটার যেই মানে প্রিন্টের লুকটা, এটার দরজার যে প্রিন্টটা, আশা করি আপুদের ভাবিদের পছন্দই হবে, কারণ এটা রাখলে একটা শোপিসের মতো। সো এটা হচ্ছে তিনশো সাতচল্লিশের মধ্যে, এবং হ্যান্ডেল ডিজাইন দেখেন কি প্রিমিয়াম করছে, খাসকাটা খাসকাটা ডিজাইন। আমি যদি আপনাদেরকে দুটোটা একসাথে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ডিপ, আমার মনে হয় যতটুকু সম্ভব আমি কনফার্মই, এটা হচ্ছে সবচেয়ে বড় ডিপ ওয়ালটনের মধ্যে, ডিপ ফ্রস্টের মধ্যে, যেটার মধ্যে লাইট আছে, একটা দুইটা তিনটা চারটা রেক আছে, ফিফটি ফিফটি ধরলেই চলে, তবে মনে হয় ফিফটি ফিফটি না। আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, সাইডে দেখেন B K seven seven viral colour, ভিতরে যেমন সুন্দর আপনি বাইরেটাও বাইরেটা কিন্তু আরো সুন্দর।
থেকে
আশা করি এটার প্রাইসটা কেমন আছে, এটা তো ম্যাক্সিমাম প্রাইস থাকবে একান্ন হাজার চারশো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে দেখেন একান্ন হাজার চারশো নব্বই টাকা, that's mean দশ হাজার টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে। এই বিকে সেভেন সেভেন যেটাতে আসলে সবসময় পাওয়া যায় না, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার সাতশো ছয় টাকা আসে, একচল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমি আরো একশো টাকা ডিসকাউন্ট করলাম, একচল্লিশ হাজার ছয়শো টাকা। যারা আসবেন, এটা আমার পক্ষ থেকে Wholesale Electro BD মানে হচ্ছে একটু হোলসেল প্রাইসে কাস্টমারদের স্বাচ্ছন্দ্য দেওয়া, এই জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট করা যায় না, তারপরে এই সময় করলাম একচল্লিশ হাজার ছয়শো টাকা। মডেলটা মনে রাখবেন থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার।